আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি আপনাদের সাথে হাফেজ বাহাউদ্দিন আলিফ। আমরা এখানে ঘুরতে এসে দেখছি এটা হলো আপনার রাজবাড়ির ভিতর, রাজবাড়ী জেলার হিজলি গ্রামে, হিজলি মালেঙ্গা আর কি, বিল মালেঙ্গা বলে এদিকে। তো এদিকে একটা ব্রিজ, ছোট্ট একটা ব্রিজ দেখছেন, আল্লাহ তাআলার কি নিয়ামত। এই পানি সরাসরি নারুয়া নদীতে অর্থাৎ পদ্মা নদীতে চলে যাবে আর কি। এই পানি দেখছেন আপনারা, খুব পানি, পানির স্রোত। এখানে একজন পড়লে অনেক দূর তার নিয়ে চলে যাবে পানিতে। দেখছেন আপনারা, খুব ভয়াবহ পানি, পানির ভয়াল থাবা। ছোট্ট একটা ব্রিজ, তার থেকে এত পানির উত্তাল। তাহলে চিন্তা করেন বড় বড় সমুদ্রে কি অবস্থা। এই পানি আল্লাহর সৈনিক, বাতাস আল্লাহর সৈনিক। আল্লাহ তাআলা যা করে, যা বলেন কোন দ্বারা, তাই কিন্তু হয়। আল্লাহ তাআলা কিন্তু এই পানি দ্বারা অনেক জাতিদের ধ্বংস করে দিয়েছেন। যেমন নূহ আলাইহিস সালামের উম্মতদেরকে আল্লাহ তাআলা মহাপ্লাবনের মাধ্যমে এই পানির দ্বারাই কিন্তু ধ্বংস করে দিয়েছিল। এই জন্য আমাদের সবসময় আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা। গত বছরে পানি ছিল না, মানুষ পাট জাগ দিতে পারছিল না। এবছর কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বৃষ্টি, অনেক খুব ভালো হয়েছে আর কি। সবাই এখানে দাঁড়িয়ে আছে ছাত্ররা, পানি পাক খাচ্ছে, ছাত্ররা ওখানে দাঁড়িয়ে আছে। ধরে দেয়, রাগ করবেন না।
এই ছাত্ররা একটু জাল উঁচু করে ধরেছে। এই পানি তো ওই দিক যাচ্ছে রে।
হুজুর এই যে কাছে এসে ভিডিও করেন, কাছে এসে।
এই যা যা যা, উপরে যা, উপরে যা, উপরে যা।
সবাই উপরে যান। আর একজন থাক হুজুর, এই যে ক্যামেরা এই যে ভিতরে ধরেন, ভিতরে দেন কি হয়েছে। এই যে এই কি একটু ফান করে হয়েছে।
সকল গভীর না, গেট নিচেতে ছাড়া আছে।